ফুটপাতে ছটফট করছিলেন ভারসাম্যহীন প্রসূতি নারী। চট্টগ্রামের দেওয়ানহাট মোড়ের ফুটপাতে প্রসব যন্ত্রণায় ছটফট করা এক ভারসাম্যহীন নারীকে হাসপাতালে পাঠিয়েছেন সিএমপির ট্রাফিক বিভাগের দুই সার্জেন্ট। শুক্রবার আটই অক্টোবর দুপুরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দেওয়ানহাট মোড়ে এক ভারসাম্যহীন নারী প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। অনেক পথচারী দেখলেও কেউ তার সাহায্যে এগিয়ে আসেননি। এমন সময় কর্তব্যরত সিএমপি পশ্চিম ট্রাফিক বিভাগের সার্জেন্ট আবদুল্লাহ আল মুজাহিদ জনি ও সার্জেন্ট জাহিদ এগিয়ে আসেন। স্থানীয় এক দোকানদার জানান, পুলিশ না থাকলে হয়তোবা মা শিশুর অবস্থা খারাপ হয়ে যেত। স্থানীয়রা ট্রাফিক পুলিশের এই মানবিক পদক্ষেপের প্রশংসায় পঞ্চমুখ। তাদের মতে, দায়িত্ববোধ ও সহমর্মিতা এবং উদারতা সমাজে অন্যদের অনুপ্রাণিত করবে। সার্জেন্ট আবদুল্লাহ আল মুজাহিদ জনি জানান, আমরা দেওয়ানহাট মোড়ে ডিউটি করছিলাম। হঠাৎ দেখি এক নারী চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেছেন। তখনই আমরা দ্রুত সরকারি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাই। সার্জেন্ট জাহিদুর রহমান বলেন, আমাদের কাজ শুধু যানবাহন নিয়ন্ত্রণ নয়, মানুষের সেবায় এগিয়ে আসা। এমন পরিস্থিতিতে মা ও নবজাতকের জীবন রক্ষা করাই ছিল আমাদের প্রথম লক্ষ্য। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সূত্রে জানা গেছে, ওই নারী নিরাপদে একটি সুস্থ সন্তানের জন্ম দিয়েছেন। বর্তমানে মা ও নবজাতক দুজনেই সুস্থ আছেন। Rezaul Haque Tuhin, Sylhetor news, Sylhet.